দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। আর
এরকম করবে ভাই।
আমরা দেখছিলাম এখানে বেশ বড় বড় ষাঁড় গরুগুলোর যেখানে বেচাকেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আর আমরা দেখছিলাম এখানে দুটি ষাঁড় বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু দুটি একেবারে সেরা। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। এই যে বড় গরু কিনতেছি,
বড় গরু কেনা চলতেছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি গরু আমরা দেখছিলাম।
একদম গরু রাখবে এখন, গরু ডাউনও আছে, গরু খুললে ভালো পারবে, লাভ হবে।
হ্যাঁ, ডাউনে আছে, খুললে ভালো দেখা যাবে। আচ্ছা, 210 বলছেন।
210 বলছে,
ভাই কত চাইছে?
60 চাই।
60 চাইছেন। আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি গরু দেখাশোনা চলছে। আমরা দেখছিলাম বয়স দুই দাঁত করে।
ওই দুই দাঁত করে, খুলনা ওটা করে খুললে খুললে ওটা করে খুললে ওটা করে খুললে লাগবে না ভাই।
আচ্ছা, দুই দাঁত করে, খামার উপযোগী দুই দাঁত করে।
ভাই হ্যাঁ ভাই কি আছে
আমরা দেখছিলাম এখানে বেশ এই যে এখানে একটা দেখছিলাম, এখানে বেশ সুন্দর গরুটি, বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ ভাই আছে ভাই।
কোয়ালিটি সম্পন্ন গরুটি। কয় দাঁত এটা? কয় দাঁত?
এটা দু দাঁত হয়।
দুই দাঁত।
চার দাঁত হয়েছে। দু দাঁতের পর কি বাড়িতে?
আচ্ছা, চার দাঁতে।
চার দাঁত হয়। হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা, চার দাঁতে।
কত দূর লাগি? দাম 150। চাইছি তো দিবেন। কত দিবেন কো? ওইটা কথা কও। 110 দেই। 110 দেই বাইরে। এটা দেখেন না, অতি দেখো। 15, এতে নাই। 20, 40 কইলে হবে না, 40 কইলেও হবে না। কত কই লাগি যায়? 300 না 350?
বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম। কত জাহাঙ্গীর ভাই শেষমেশ কত?
120 বললাম,
120,
ওরা 40-এ বাড়ি দিয়েছে।
40-এর বাড়ি দিচ্ছে। ওজন কতটুকু আসবে?
5।
5 মণ। বেশ সুন্দর গরুগুলো আমরা দেখছিলাম, যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু,
তিনটে
তিনটায় দাম দর চলতেছে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো,
ভালো মানটি কি আছে ভাই?
কোয়ালিটি সম্পন্ন গরু, তিনটি গরু কিন্তু বেশ সুন্দর।
110 করে।
<laughs> পানির দাম সস্তা, 110 করে বলছেন ভাই।
হ্যাঁ, 110 করে বললাম।
কত?
25 করে বলতেছে ভাই,
চাইছে ভাই 25 করে।
25 করে।
25 করিয়ে বলতেছে। ওই ভাইয়ের কাছে শয়তানি করছি আমি।
আচ্ছা
এই রফিক ভাই আছে, রফিক ভাইও করছে। এখন ওই লোক এখন কি করবে?
আচ্ছা, বেশ সুন্দর।
গরু ছাড়া দাম গরুর বাজার না হলে না, গরুর বাজার না বুঝলে তো গরু কেনা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ভাই বুঝতেছে না গরু মান কত, কোনটা গরু মান কোনটা কি, এইটাও বুঝতেছে না গরু।
মানগত আমরা দেখছিলাম বেশ সুন্দর গরু তিনটি দেখাশোনা চলছে।
লুঙ্গি খুলে যাইব।
কয় দাঁত করে দুধ তিনটি?
আগর আগর দাঁত ফাটছে।
আগর, দাঁত ফাটছে, বেশ সুন্দর।
110 করে পিস।
110 করে পিস বলছে।
বেশ সুন্দর গরুগুলো।
120 যায় ভাই।
120 চাই, আপনি কত বলছেন? 10। বেশ সুন্দর গরুগুলো,
ওইটা বাচ্চা চলবে, ওইটা হয় না, ওইটা হয়, এইটা হয়, বাচ্চা ভালো, সেই বাচ্চা হয়। এটা কত মামা?
বেশ সুন্দর। 75।
গরু নিবে আসলে তুই ভিডিও ছাড়ি দে।
কত বলছেন?
80, 95
কত চাইছে শেষ পর্যন্ত? 95। আমরা দেখছিলাম বেশ সুন্দর
যাবি মামা?
গরুটি।
150 দাও। তোর জন্য এখানে 10 দাম না, তোর জন্য একবারে 60। আর পারবো না, পারবো না তা হাটে
দেখছিলাম এখানে বেশ সুন্দর।
তাহলে দে যা। 80 দেবো না, 160।
80 দুগুনি 160, 8 8 16।
60, হ্যাঁ, 8 16।
আচ্ছা, আমরা দেখছিলাম বেশ।
না, 80 80 160।
আচ্ছা, ওই একই।
এইটা তাও গরু একটা বড় গরু কিনলে এটা ফ্রি দেবো।
আচ্ছা, ছিলাম তাহলে বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, কোথায় যাবে আজকে জাহাঙ্গীর ভাই?
ঢাকা যাবে
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
অবশ্যই।
তো নাম্বারটা একটু বলেন তোমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297।
আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন DINAJPUR KRISHI CITRO।